টাকা এমন একটা জিনিস যেটা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই করা সম্ভব নয়। আর পুরুষ মানুষের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো টাকা। আমরা সবসময় খুঁজি আমাদের কারোর আপনজনকে, যারা আমাদের কাছে থাকবে এবং পাশে থাকবে প্রতিটা মুহূর্তে, বিপদ আপদে সব কিছুতে। কিন্তু সব আপনজন নিজের মানুষ থাকার পরেও যদি মানুষ একা হয়ে যায়, তাহলে তার অবস্থা কতটা কষ্টকর হতে পারে, তার উপরেই বেস করে গল্পটা। বিয়েতে মেয়ের বাড়িতে বরযাত্রী নিয়ে গেলাম 250 জন। মেয়ের বাবা আড়ালে ডেকে বললেন, বাবা তোমাদের না 100 বরযাত্রী আনার কথা ছিল। বললাম, বাবা আমি পরিবারের ছোট ছেলে, সবার শখ বিয়েতে আসবে, কি করে না বলি বলুন তো? সে না হয় ঠিক আছে, আগে থেকে বললে ভালো হতো। এখন ওদেরকে একটু বলে দাও খাবারে সামান্য দেরি হবে, সবার আয়োজন করে একসাথে খেতে দিব। বাবা আপনি টেনশন করবেন না, আমি বলে দেব। বিয়েতে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কাউকে আনা বাদ রাখিনি, সবাই তো কাছের মানুষ, কাকে রেখে কাকে বাদ দিই। বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। বিয়ে হওয়ার বছর ফিরতে না ফিরতেই স্ত্রীর ডেলিভারি। হসপিটালে আমার রুদ্ধশ্বাস, এ নেগেটিভ রক্তের অভাব। আত্মীয় স্বজন অনেকের সাথে রক্ত মিলে যায়, কিন্তু তারা নানা রকম বাহানা দিয়ে এড়িয়ে গেল। রিকশায় উঠে রওনা হলাম কলেজগুলোর উদ্দেশ্যে, কারণ সেখানে রক্ত জোগাড় করার স্বেচ্ছাসেবী কমিটির ছেলেমেয়েরা থাকে। ওদের বললে যদি কোনো উপায় হয়। আমার ছটপটানি দেখে রিকশাওয়ালা মামা বলল, মামা এত ঘাবড়াইতেছেন কেন, কার কি হয়েছে? রক্ত লাগবে, জোগাড় হয়নি, স্ত্রীর ডেলিভারি। কি রক্ত লাগবো? আমি বললাম, এই নেগেটিভ। মামা আমার তো এই রক্ত, আমার কাছে রক্ত নিবেন? শেষমেশ রিকশাওয়ালার কথা শুনে আমি অবাক।
তারই কথা মতন সেই রিক্সাওয়ালা মামার রক্ত দিয়ে স্ত্রীর ডেলিভারি সম্পূর্ণ হলো। মাথায় হাত রেখে দীর্ঘশ্বাস ফেলে ভাবলাম, বিয়েতে গোষ্ঠীবদ্ধ হয়ে কাদের নিয়ে গিয়ে খাওয়ালাম, কাদেরই বা আপন ভাবলাম। এই বিপদের দিনে আজ আমি একা, কেউ নেই, কেউ নেই আমার পাশে। রিক্সাওয়ালা মামার নাম্বার নিয়ে রাখলাম। এরপর বাড়িতে ভালো মন্দ রান্না হলে তাকেই ডেকে খাওয়াই, কারণ সেই হচ্ছে আমার আসল আপনজন। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই শুনে কমেন্ট করে জানিও, এবং গল্পটা যদি ভালো লাগে তোমাদের পরিচিতির মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। নেক্সট গল্পতে তোমাদের সাথে দেখা হচ্ছে।